আসসালামু আলাইকুম সবাইকে। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাবজেক্টটির আমরা দ্বিতীয় অধ্যায় শিখতেছিলাম। দ্বিতীয় অধ্যায়টির নাম হচ্ছিল কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা। ইতিমধ্যে আমরা অনেকগুলো টপিক কিন্তু কভার করেছি এবং আমরা প্র্যাকটিক্যাল যতগুলো কাজ আছে কিন্তু আমরা কিন্তু অলরেডি দেখে ফেলেছি, লাইক কীভাবে কোনো সফটওয়্যার ইনস্টল করতে হয়, কীভাবে আনইনস্টল করতে হয়, কীভাবে কোনো সফটওয়্যার পার্মানেন্টলি ডিলিট করতে হয়, এগুলি কিন্তু সব কিন্তু আমরা প্র্যাকটিক্যালি দেখেছি। এবং প্রিভিয়াস ক্লাসে আমরা যে টপিকটা কভার করেছিলাম সেটা হচ্ছে হলো সাইবার অপরাধ। এটা সম্পর্কে কিন্তু আমরা ডিটেলসে জেনেছি যে এটাতে কী ধরনের কোয়েশ্চেন হবে এবং সাইবার অপরাধ কী, কীভাবে আমরা নিজেদেরকে সিকিউর রাখতে পারি এবং এই প্রত্যেকটা সাইবার অ্যাটাক সম্পর্কে কিন্তু আমরা জেনেছি। তো আজকের ভিডিওটির মেইন টপিক হচ্ছে হলো হ্যাকিং। আমরা হ্যাকিং সম্পর্কে ডিটেলসে জানবো। তো এইখানে টপিকগুলো অগোছালোভাবে আছে। আমি তোমাদের জন্য স্লাইড রেডি করেছি যেখানে আমি হ্যাকিং তো তোমাদের বোঝাবোই এবং হ্যাকিং থেকে কত ধরনের কোয়েশ্চেন আসতে পারে সেটা সম্পর্কে আমরা ডিটেলসে জানবো, যাতে করে তুমি প্রত্যেকটার অ্যান্সার করতে পারো। তো দেখো, আমরা শুরু করি। আজকের ভিডিওটিতে আমরা একটি অত্যন্ত আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে হলো হ্যাকিং। আপনি কি জানেন হ্যাকিং শুধু একটি প্রযুক্তিগত কাজ নয়, এটি বৈধ এবং অবৈধ উভয় হতে পারে। তুমি কি এটা আগে জানতা হ্যাকিং কিন্তু বৈধ হয় আবার অবৈধ হয় কীভাবে, সেটা কিন্তু আমরা একটু পরে দেখব। তাহলে চলুন হ্যাকিং কি, এর ধরন এবং আমাদের জীবনে এর প্রভাব নিয়ে আলোচনা করি। তো এই হ্যাকিং এই টপিকটা, তোমাদের বইয়ের এই টপিকটা থেকে কী কী ধরনের কোয়েশ্চেন আসতে পারে এবং কী কী টপিক তোমাকে জানতে হবে, সেটা হচ্ছে হলো হ্যাকিং কাকে বলে, বৈধ হ্যাকিং অর্থাৎ White Hat হ্যাকিং কাকে বলে সেটা আমরা দেখব উদাহরণ সহ, অবৈধ হ্যাকিং দেখব মানে Black Hat হ্যাকিং কাকে বলে এবং সেটা কখন অবৈধ হয়, হ্যাকিং কখন বৈধ হয় এবং হ্যাকিং কখন অবৈধ হয় সেটা আমরা দেখব। হ্যাকিংয়ের ফলে কী ধরনের ঝুঁকি হতে পারে এবং সেটা সাইবার অপরাধ সম্পর্কে আলোচনা করো এবং হ্যাকিং থেকে রক্ষা পাওয়ার উপায় কী। এই টপিকগুলো থেকে কিন্তু তোমার এক্সামে কোয়েশ্চেন আসতে পারে এবং প্রত্যেকটা টপিক আমরা ডিটেলসে শিখব। চলো আমরা শুরু করি। সবার আগে আমরা দেখি হ্যাকিং জিনিসটা কি। হ্যাকিং বলতে বোঝায় অনুমতি ছাড়া কোনো কম্পিউটার সিস্টেম, ওয়েবসাইট বা নেটওয়ার্কে প্রবেশ করে সেটিকে ব্যবহার করা বা নিয়ন্ত্রণ নিয়ে নেওয়া। যারা হ্যাকিং করে তাদের বলা হয় হ্যাকার। সিম্পল কথা, তোমার ফোন তোমার ফোন এর অথরিটি কার কাছে থাকবে? অবশ্যই অবশ্যই তোমার কাছে থাকবে। তোমার ফোন কি অন্য কেউ নিয়ন্ত্রণ করবে? না, তোমার ফোন তুমি নিয়ন্ত্রণ করবা। বাট কেউ যদি তোমার অনুমতি ব্যতীত এই জিনিসটার কন্ট্রোল নিয়ে নেয়, তোমার তথ্যগুলি চুরি করে ফেলে, তুমি কার সাথে কি মেসেজিং করো সব দেখতে পায়, তোমার ফেসবুক চালায় নিজে নিজে, ঠিক আছে? তো যারা এটা করে তাদেরকে বলে হ্যাকার। আর এই যে তোমার অনুমতি ব্যতীত তোমার অনুমতি ব্যতীত একজন হ্যাকার যখন তোমার ইনফরমেশনগুলি নিয়ে ইনফরমেশনগুলি নিয়ে নেয় এবং তোমার সিস্টেমটাকে নিয়ন্ত্রণ নিয়ে ফেলে এবং তোমার তথ্যগুলি চুরি করে, সেটাকে বলা হয় হ্যাকিং। তো শুধু আমি ফোনের এক্সাম্পল দিলাম, এটা কম্পিউটার হতে পারে, কম্পিউটারে যে আমরা ওয়েবসাইটগুলি দেখি সেই ওয়েবসাইটের নিয়ন্ত্রণ নিয়ে নেওয়া, অথবা নেটওয়ার্কে প্রবেশ করে সেটাকে নিয়ন্ত্রণ করে ফেলা। নেটওয়ার্ক মানে কি, তোমার ঘরের যে রাউটার থাকে সেই রাউটারটাও হ্যাক হয়ে গেছে। এখন তুমি কার সাথে কি মেসেজিং করো সে কিন্তু দেখতে পারে, সে চাইলে মেসেজ চেঞ্জও করে দিতে পারে। তার মানে আমরা বুঝলাম হ্যাকিং মানে হচ্ছে হলো তোমার অনুমতি ব্যতীত তোমার যে ডিজিটাল সার্ভিসগুলি তুমি নাও সেটাকে নিয়ন্ত্রণ করা, ঠিক আছে? এবং যারা এটা করে তাদেরকে বলা হয় হ্যাকার। এখন প্রশ্ন আসে যে হ্যাকিং কি সবসময় অবৈধ? শুনতে কিন্তু শোনায় যে হ্যাকিং অলওয়েজ অবৈধ, তাই না? হ্যাঁ, হ্যাকিং মোটামুটি ভাষায় বলতে গেলে অবৈধ যখন সেটা তোমার অনুমতি ব্যতীত হয়। কিন্তু তুমি যদি অনুমতি দাও যে আমার এটা হ্যাক করো তো, সেটা কিন্তু ওয়ান কাইন্ড অফ বৈধ হয়ে যায়। চলো জিনিসটা বোঝার ট্রাই করি। তো হ্যাকিং দুই প্রকার, একটা হচ্ছিল হ্যাকিং বৈধ এবং হ্যাকিং অবৈধ। অর্থাৎ বৈধ অবৈধ দুই ধরনেরই হতে পারে। সবার আগে একটু বৈধ হ্যাকিং সম্পর্কে জানি। White hat হ্যাকিং, বৈধ হ্যাকিংয়ের ইংলিশ ফর্ম হচ্ছিল White Hat হ্যাকিং। সাপোজ ধরো তোমার একটা ফ্রেন্ড আছে, তাকে তুমি একদম মনে প্রাণে বিশ্বাস করো যে তোমার কোনো ক্ষতি করবে না। এখন তুমি বলো যে কি, দেখ তো আমার ফেসবুক অ্যাকাউন্ট আর এই যে আমার ফেসবুক অ্যাকাউন্টটা আছে, হ্যাঁ, তো এটা একটু হ্যাক করতো। ও মনে করো ভালো হ্যাকার, ঠিক আছে? সো সো সে কী করলো, এটা হ্যাক করে দিল। হ্যাক করার ফলে তোমার কী সুবিধা হলো বলো তো? সে তোমার কোনো ইনফরমেশন চুরি করবে না, তোমার কোনো ক্ষতি করবে না। এর ফলে তোমার লাভ হইলো কি, যে তুমি তোমার কেন ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক হচ্ছে সেটা জানতে পারলাম। মনে করলাম তুমি পাসওয়ার্ড দিছো, খুবই দুর্বল পাসওয়ার্ড দিছো, যেটা গেস করা যায় ওয়ান টু থ্রি ফোর। তো এটা একটা, এটা হ্যাক না হলে তুমি জানতে না, তোমার ফ্রেন্ডকে দিয়েই তুমি হ্যাক করাইছো। হ্যাক করানোর ফলে তোমার লাভ কী হয়েছে তুমি জানতে পারলা না, আসলে পাসওয়ার্ডটা একটু স্ট্রং দিতে হবে, নাহলে তো যে কেউ আমার এটা হ্যাক করে ফেলতে পারবে অ্যাকাউন্টটা। তো এই যে তুমি অনুমতি দিলা, অনুমতি দিয়ে তোমার নিজের অ্যাকাউন্টটাকে হ্যাক করাইলা, এটাকে বলা হয় বৈধ হ্যাকিং। অর্থাৎ যে করেছিল তাকে বলা হবে বৈধ হ্যাকার। কিন্তু সে যদি তার তোমার অনুমতি না নিয়ে করতো তাহলে সেটা কিন্তু অবৈধ হ্যাকিং হয়ে যেত। জিনিসটা হচ্ছিলো কোনো একটা অর্গানাইজেশন বা তুমি পার্সোনালি যখন কাউকে কোনো একটা অর্গানাইজেশনকে তোমার সার্ভিসগুলোকে হ্যাক করতে বলো, সেটাকে বলা হয় বৈধ হ্যাকিং। বৈধ হ্যাকিং বলতে এমন একটি প্রক্রিয়া বোঝায় যেখানে কোনো প্রতিষ্ঠানের অনুমতি সাপেক্ষে সিস্টেমের নিরাপত্তা পরীক্ষার জন্য হ্যাকিং করা হয়। তো সিস্টেমের নিরাপত্তা পরীক্ষা করলাম না যে আমার অ্যাকাউন্টটা কি হ্যাক হওয়ার পসিবিলিটি আছে কি না। যদি অ্যাকাউন্টের পসিবিলিটি হ্যাক হওয়ার পসিবিলিটি থাকে তাহলে আমরা কিন্তু ওই পসিবিলিটিগুলোকে, যদি অ্যাকাউন্ট হওয়ার হ্যাক হওয়ার পসিবিলিটি থাকে সেক্ষেত্রে কি আমরা অ্যাকশন নিতে পারি যে যাতে করে আমার অ্যাকাউন্টটা হ্যাক না হয়। বৈধ হ্যাকারদের কাজ হলো সিস্টেমের দুর্বলতা খুঁজে বের করা এবং সেটি প্রতিষ্ঠানের কাছে রিপোর্ট করা। অর্থাৎ একটা ধর বিকাশ, বিকাশ নিজেদেরই একটা হ্যাকার টিম আছে যারা বৈধ হ্যাকার, তারা কন্টিনিউয়াসলি বিকাশের অ্যাপসটা হ্যাক করতে চায়। এর ফলে বিকাশের সুবিধা কি, বিকাশ জানতে পারবে যে কি তাদের অ্যাপসে কী কী ধরনের ল্যাকিং আছে, কারণ এই হ্যাকাররা এই বিভিন্ন সিস্টেমকে হ্যাক করে বিকাশকে রিপোর্ট করতেছে যে স্যার এখানে চেঞ্জ করেন, এটা কিন্তু ইজিলি হ্যাক করা যাচ্ছে। তখন বিকাশ কী করবে, তাদের অ্যাপসগুলিতে আরও কঠিন নিরাপত্তা জোরদার করবে, যার ফলে কি বাইরের কোনো যে অবৈধ হ্যাকার আছে সেটা যাতে হ্যাক না হ্যাক না করতে পারে, ঠিক আছে। উদাহরণ হিসেবে বলা যায় ইউনিক্স সিস্টেম পরীক্ষা করার জন্য অনেক বৈধ হ্যাকার কাজ করে। ইউনিক্স মানে কি? ইউনিক্স অ্যাকচুয়ালি একটা অপারেটিং সিস্টেম, এটা না বুঝলে হবে, লাইক এটা একটা অর্গানাইজেশন বিকাশের মতো। বৈধ হ্যাকার কাজ করেন, এই ধরনের হ্যাকারদের বলা হয় White Hat হ্যাকার। ওকে, এরা সিস্টেমের কোনো কী করে না, এরা সিস্টেমের কোনো ক্ষতি করে না, এরা আরও হেল্প করে একটা অর্গানাইজেশনকে তাদের সিস্টেমটা যাতে হ্যাক না হয়। ওকে, তারপরে হচ্ছিল অবৈধ হ্যাকিং, যেটার ইংলিশ নাম হচ্ছিল ব্ল্যাক হ্যাট হ্যাকিং। নাম শুনেই দেখতেছো ব্ল্যাক <laughs> মানে কি কালো হ্যাকার নাকি কালো হ্যাট পরা হ্যাকিং, মানে জিনিসটা এরকম না। দেখো White Hat হ্যাকিং মানে একজন হোয়াইট হ্যাট, যখন একটা মানুষ হোয়াইট হ্যাট পরে হ্যাক করবে সেটাকে বলা হবে White Hat হ্যাকিং নাকি। আর ব্ল্যাক হ্যাট হ্যাকিং নামটাই অনেক বোঝা যাচ্ছে এটা একটা অবৈধ কাজ। তার মানে একটা মানুষ যে হ্যাকার, তার পরনে একটা টুপি থাকবে, সেই টুপিটা হ্যাটটার কালার হবে কি ব্ল্যাক, তার মানে তাকে আমরা বলবো black hat hacking. Just kidding. আচ্ছা, অবৈধ হ্যাকিং মানে কি আমরা অলরেডি বুঝতে পারছি। অবৈধ হ্যাকিং হচ্ছে হলো কি, তোমার বিনা অনুমতিতে যদি তোমার কোনো পার্সোনাল ইনফরমেশন বা তোমার ফোনের নিয়ন্ত্রণ, কম্পিউটারের নিয়ন্ত্রণ, অথবা তোমার অর্গানাইজেশনের যে ওয়েবসাইট থাকে সেটার নিয়ন্ত্রণ, অথবা তোমার নেটওয়ার্কের নিয়ন্ত্রণ যদি কেউ নেয়, সেটাকে বলা হবে অবৈধ হ্যাকিং। এখানে একটাই ডিফারেন্স অবৈধ হ্যাকিং এবং বৈধ হ্যাকিংয়ের মধ্যে, সেটা হচ্ছে অনুমতি ব্যতীত। অনুমতি ব্যতীত কোনো সিস্টেম বা কোনো ইনফরমেশন চুরি করাকেই বলা হয় অবৈধ হ্যাকিং। অন্যদিকে অবৈধ হ্যাকিং হলো এমন একটি প্রক্রিয়া যেখানে হ্যাকার কোনো অনুমতি ছাড়াই সিস্টেম বা নেটওয়ার্কে প্রবেশ করে এবং সেই সাথে ক্ষতিও সাধন করে। এই ধরনের হ্যাকারদের ব্ল্যাক হ্যাট হ্যাকার বলা হয়। এটি বিভিন্ন টেকনিক ব্যবহার করে, এরা বিভিন্ন টেকনিক ব্যবহার করে সফটওয়্যার বা সিস্টেমের দুর্বলতা খুঁজে বের করে এটা চুরি করে, নষ্ট করে বা সিস্টেমের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। এছাড়া অবৈধ হ্যাকারদের অনেক সময় ক্র্যাকার বলা হয়। আচ্ছা, যারা কোনো কিছু হ্যাক করে তাদেরকে বলা হয় কি হ্যাকার, এবং যারা অনুমতি ব্যতীত হ্যাক করে তাদেরকে হ্যাকার বলে, সেই সাথে ক্র্যাকারও বলে। ক্র্যাকার মানে কি কোনো কিছু চূর্ণ বিচূর্ণ করে ফেলা, এবং সেটা কি তোমার পার্সোনাল ইনফরমেশনগুলি চুরি করে ফেলতেছেন, তাই না? হ্যাঁ, যেই তোমার অনুমতি ব্যতীত তোমার সিস্টেমে যারা প্রবেশ করে তাই তাদেরকে বলা হয় ক্র্যাকার। ওকে, এটা মনে রাখবা। এরা ইমেল, ওয়েব সার্ভার এবং নেটওয়ার্কের গুরুত্বপূর্ণ ফাইল চুরি করতে পারে। তার কাজই তোমার ইনফরমেশনগুলি চুরি করা, তোমার ক্ষতি সাধন করা, যাতে করে তোমার থেকে টাকা নিতে পারে, সিম্পল হিসাব। তো এটা ছিল অবৈধ হ্যাকিং সম্পর্কে ডিটেলস আলোচনা। তো দেখো, এখন এই যে হ্যাকিংয়ের ঝুঁকি এবং সাইবার অপরাধ, এটা সম্পর্কে আমাদের জানতে হবে। এটা সম্পর্কে বর্ণনা করতে বলা হতে পারে এক্সামে। সেটা হচ্ছিল বর্তমান সময়ে হ্যাকিংয়ের অপরাধের প্রবণতা দিন দিন বেড়ে চলছে। এর এর কারণটা কি? হ্যাকিং এত বেড়ে যাচ্ছে কেন? এর কারণ হচ্ছিল তোমার ব্যক্তিগত ডেটা চুরি করতে পারে এবং আর্থিক ক্ষতি সাধন করতে পারে তোমার, এবং প্রতিষ্ঠানগুলোর গোপন তথ্য ফাঁস হয়ে যেতে পারে। লাইক তোমার ইনফরমেশনগুলো সে চুরি করলো, তারপরে বললো যে কি দেখো তোমার তোমার অনেক সেন্সিটিভ ইনফরমেশন আমার কাছে আছে, তুমি যদি আমাকে এত টাকা না দাও আমি এটা পাবলিক করে দিব। তখন তুমি ভয়ে কী করো, টাকা দিয়ে দাও। তোমার আর্থিক ক্ষতি হইলো, তোমার ব্যক্তিগত তথ্য কিন্তু এখনও নিরাপদ না, সে যে আদৌ ডিলিট করছে তার কোনো গ্যারান্টি আছে না, এবং প্রতিষ্ঠানের গোপন তথ্য কিন্তু ফাঁস হয়ে যায়।
ওকে, তারপর হচ্ছে দেখো হ্যাকিংয়ের মাধ্যমে সাইবার অপরাধ সংঘটিত হয়, এর কারণে আমাদের সচেতন হওয়া অত্যন্ত জরুরি। তো এই ছিল হ্যাকিংয়ের ঝুঁকি এবং সাইবার অপরাধ। তারপরে দেখো এটা থেকে আমাদের হ্যাকিং থেকে রক্ষা পাওয়ার উপায় কী? অবশ্যই আমাদের কিছু উপায় ফলো করতে হবে। সেটা হচ্ছে হলো শক্তিশালী এবং অনন্য পাসওয়ার্ড, অর্থাৎ ইউনিক পাসওয়ার্ড ইউজ করতে হবে, যাতে করে হ্যাকার সেটা গেস না করতে পারে। আমাদের সিস্টেমগুলিতে অ্যান্টিভাইরাস ইনস্টল করতে হবে এবং ফায়ারওয়াল ব্যবহার করতে হবে। অ্যান্টিভাইরাস এবং ফায়ারওয়াল কিন্তু অনেক অনেক স্ট্রং করে ফেলে তোমার নেটওয়ার্কটাকে এবং সহজে হ্যাকারদের তোমার নেটওয়ার্কে বা তোমার সিস্টেম ইন্টার করতে দেয় না। সন্দেহ মানে যদিও ইন্টার করে, তারা কিন্তু বুঝে ফেলে যে তোমার পিসিতে বা তোমার নেটওয়ার্কে কোনো কিছু আনইউজুয়াল হচ্ছে, কোনো একটা ভাইরাস ইন্টার করা ট্রাই করতেছে, তখন কি করে সেটাকে আলাদা করে ডিলিট করে ফেলে, যার ফলে কি সহজে তোমার ডিভাইস হ্যাক হতে পারে না। সন্দেহজনক লিঙ্ক হলে সচরাচর কোনো অথেন্টিক লিঙ্ক ছাড়া কোনো লিঙ্কেই ক্লিক করা উচিত না। এর কারণ হচ্ছিল যে অথেন্টিক লিঙ্ক ছাড়া যদি তুমি অন্য কোনো লিঙ্কে ক্লিক করো এবং সেটা যদি হ্যাকার পাঠায়, এমন হবে যে কি তোমার সব ইনফরমেশন, তোমার পুরো ফেসবুক থেকে শুরু করে তোমার পুরো মোবাইলের কন্ট্রোল এক লিঙ্কে ক্লিক করার জন্য চলে গেছে সব হ্যাকারদের কাছে। বাংলাদেশ ব্যাংকের যে আটশো কোটি টাকা চুরি হয়েছে মনে আছে? আটশো কোটি টাকা কেন চুরি হয়েছে বলো তো? জাস্ট প্রিন্টিংয়ের রিকোয়েস্টের জন্য একটা লিঙ্ক আসছিল একজন এমপ্লয়ের কাছে, ওই লিঙ্কে জাস্ট ক্লিক করছে, লিঙ্কে ক্লিক করছেই সব টাকা গায়েব ইমিডিয়েটলি। তাও গুরুত্বপূর্ণ ডেটা এনক্রিপশন করে সংরক্ষণ করা। তো ডেটা এনক্রিপশন এমন একটা প্রসেস যেখানে ডেটাকে পাসওয়ার্ড দিয়ে আবদ্ধ করে রাখা হয়, এটা সম্পর্কে আমরা ডিটেলসে পরে জানবো। নিয়মিতভাবে সিস্টেম এবং সফটওয়্যার আপডেট করতে হবে। আমরা সফটওয়্যারগুলোকে আপডেট করি না, মাঝে মাঝে এমনি ফালায় রাখি, এর ফলে কিন্তু আমাদের হ্যাকিং হওয়ার চান্স অনেক বেড়ে যায়। সফটওয়্যারগুলো আপ টু ডেট রাখলে সুবিধা কি জানো? যে কোম্পানির সফটওয়্যার সেই কোম্পানি কী করে, এই আপডেট করে, সিকিউরিটিটা আপডেট করে, যে তার এই অ্যাপসটাতে এমন কিছু ফিচার চেঞ্জ করে যার ফলে কি ওই কোম্পানির ওই অ্যাপসটা আরও সিকিউর হয়ে যায়। তো এটাই যদি আমরা আপডেট না করি তাহলে সিকিউরিটি কিন্তু আমরা এই ফ্যাসিলিটিটাকে আমরা ইউজ করতে পারি না, তখন হ্যাকাররা কী করে ওই অ্যাপসটাকে ইজিলি হ্যাক করতে পারে। তো সচেতন হলে আমরা হ্যাকিংয়ের ঝুঁকি থেকে অনেকটাই মুক্ত থাকতে পারি। তো দেখো আমরা মেইন যে আমাদের টপিকটা ছিল হ্যাকিং, তো হ্যাকিং সম্পর্কে আমরা শিখলাম হ্যাকিং কী, বৈধ হ্যাকিং কী এবং বৈধ হ্যাকার কারা, অবৈধ হ্যাকিং কী, অবৈধ হ্যাকিং কারা এবং ক্র্যাকার কাদের বলা হয়, এবং সাইবার ঝুঁকি মানে হ্যাকিংয়ের ঝুঁকি এবং সাইবার অপরাধ কী এবং এটা থেকে রক্ষা পাওয়ার উপায়। তো এই ছিল টপিক হ্যাকিং। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে তোমাদের। তো ভিডিওটি যদি তোমার ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো, এবং চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you. R next ভিডিওর জন্য তোমাকে welcome.